আজ সাতাশে আগস্ট বুধবার, দেখে নিন আজকের বাছাই করা কুড়িটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। মমতার পুলিশের ওপরেই আস্থা রাখছেন শুভেন্দু অধিকারী, কি বললেন? ইডির হাতে জীবন কৃষ্ণর গ্রেফতারি ঘিরে শুভেন্দুর বিস্ফোরক অভিযোগ, অস্বস্তিতে তৃণমূল। দক্ষিণ দিনাজপুরে ছয়ের লক্ষ্যে তৃণমূল, অভিষেকের অল আউট নির্দেশ। মোদির চোর মন্তব্যে পাল্টা মমতা, ডবল ইঞ্জিন সরকারই আসল চোর। অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্তদের জন্য ঘর, কেন্দ্রকে কটাক্ষ করে একাধিক প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রীর। ছেলের দুর্নীতির কীর্তি ফাঁস করলেন বাবা, জীবন কৃষ্ণের জেলই প্রাপ্য, বিস্ফোরক বিশ্বনাথ সাহা। বর্ধমানের সরকারি সভায় মুখ্যমন্ত্রীর সামনে চাকরি প্রার্থীদের বিক্ষোভ, আলোড়নে রাজ্য রাজনীতি। আদিবাসী সমাজের উপর লাগাতার অত্যাচারের অভিযোগ তুলে তৃণমূলের বিরুদ্ধে সরব শুভেন্দু অধিকারী। jiban krishna saha ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের ছবি সামনে এনে দুর্নীতির অভিযোগ, পাল্টা নারদকাণ্ড তুলে আক্রমণ শাসক শিবিরের। বর্ধমান বাস দুর্ঘটনায় উদ্বেগ, মুখ্য সচিবকে চিঠি সুপ্রিম কোর্টের রোড সেফটি কমিটির, বিস্তারিত রিপোর্ট চাইল নবান্নের কাছে। যতই চাপ আসুক নথি স্বীকার করব না, নাম না করে ট্রাম্পকে বার্তা মোদির। বেলঘরিয়ার শিক্ষক নিগ্রহের চরম আতঙ্ক, আশ্বাস দিলেন মদন মিত্র। অসামাজিক কার্যকলাপ রুখতে এলাকায় সিসিটিভি ক্যামেরা বসানোর ঘোষণা। বাঙালি হওয়া হচ্ছে না বিজেপির, উত্তর কলকাতা জেলা কমিটিতে সিংহভাগই অবাঙালি। আলিপুরদুয়ারের কংগ্রেস সভাপতিকে বেদাইকেই বর্তমান বললেন অধীর, প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। ভুয়ো সিবিআই ইডি অফিসার সেজে চালানো হচ্ছিল অফিস, বিরাট প্রতারণা চক্রের পর্দাফাঁস পুলিশের, ধৃত পাঁচ। বর্ধমানে একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসে মমতা বন্দ্যোপাধ্যায়। বাহাত্তর হাজারের বেশি মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার ঘোষণা। শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো উন্নয়নের বার্তা, পাশাপাশি বিজেপি ও নরেন্দ্র মোদীকে নিশানা করে কটাক্ষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা প্রকাশ্যে আনার চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। নিজের বিএ ডিগ্রি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে স্বচ্ছতার দাবি, নেট দুনিয়ায় মিশ্র প্রতিক্রিয়া। পাটনায় রাহুলের ভোট অধিকার যাত্রার সমাপ্তি অনুষ্ঠানে বিরোধী নেতাদের ভিড়। অখিলেশ, স্ট্যালিন, সোরেনরা থাকলেও মমতা বা অভিষেক নেই। বাংলার সেমিফাইনাল রাজনীতির কারণ দেখালো তৃণমূল। বিকল্প প্রতিনিধি হিসেবে শত্রুঘ্ন সিনহা, সাগরিকা ঘোষের নাম ঘুরছে। কংগ্রেস তৃণমূল সম্পর্কে নতুন জল্পনা। পরিবার নিয়ে কেদারনাথ দর্শনে যাওয়ার আগেই হাওড়া স্টেশন থেকে গ্রেফতার পূর্ব বর্ধমানের টোটো চোর চন্দন সরকার। জেরায় ফাঁস নদিয়ার বিজেপি নেতা রামপদ মণ্ডলের নাম। বাড়ি থেকে উদ্ধার সাতটি টোটো। বারুইপুরে গত এক মাসে চুরি হওয়া বারোটি টোটো রহস্যের নতুন মোড়। ইস্ট ওয়েস্ট মেট্রো টানেল খননের জেরে দু হাজার উনিশ থেকে গৃহহীন বউবাজারের শতাধিক পরিবার অবশেষে পুনর্বাসনের আশায়। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের ঘোষণা, সেপ্টেম্বর থেকে অক্টোবরে প্রাথমিক কাজ শুরু করে দু হাজার ছাব্বিশ সালের পুজোর আগেই ন মাসের মধ্যে নতুন বাড়ি হস্তান্তর করবে কেএমআরসিএল। প্রতি তিন মাস অন্তর অগ্রগতির রিপোর্ট, পুরসভার তরফে জল ও পরিকাঠামো সম্পূর্ণকরণ, বাড়ির কোনো মান যাচাই করবে যাদবপুর বিশ্ববিদ্যালয়, আর নতুন করে ক্ষয়ক্ষতি হলে পূর্ণ দায়িত্ব নেবে কেএমআরসিএল।
আরজিকর কাণ্ডে আন্দোলনের জেরে সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামী ও মানস গুমটাকে পুলিশের হাজিরার নোটিশ। অভিযোগ, দু হাজার চব্বিশ সালের আটই অক্টোবর অনুমতি ছাড়া মিছিলের আয়োজন করেছিলেন তারা। চিকিৎসক মহলের দাবি প্রশাসনিক চাপ, পুলিশের বক্তব্য আইনভঙ্গ। একই সঙ্গে রাত দখল ভাঙচুর মামলায় সিপিএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সহ আটজনকে শিয়ালদাহ আদালতের জামিন। এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছে বিস্তারিত সংবাদে। রাজ্য পুলিশের প্রশংসা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, সিবিআই বা ইডির প্রয়োজন নেই, কারণ রাজ্যের মধ্যেই বহু পেশাদার ও দক্ষ পুলিশ আধিকারিক আছেন যাদের সঠিকভাবে কাজে লাগানো হয়নি। এপ্রিল মাসে বিজেপি ক্ষমতায় এলে পুলিশের হাতেই চোরেদের উচ্ছেদ হবে, বিজেপি এতে হস্তক্ষেপ করবে না, তাতে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বন্ধ হবে বলে আশাবাদী শুভেন্দুর। তিনি বলেন, বাংলার পরিবর্তনের জন্য আদালতে গিয়ে সিবিআই ইডির প্রয়োজন পড়বে না, দক্ষ পুলিশ আধিকারিকদের দিয়েই সমাধান সম্ভব। তবে অতীতে তিলোত্তমা কাণ্ড বা খেজুরিতে বিজেপি কর্মীর রহস্য মৃত্যু সহ একাধিক ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন শুভেন্দুই। এবার তার বক্তব্যে পুলিশের ওপর আস্থার সুর শোনা গেল। অন্যদিকে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার কটাক্ষ করে বলেন, শুভেন্দুর কাছ থেকে কে সার্টিফিকেট চেয়েছে? বাংলার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে না, উনিই দুর্নীতিগ্রস্ত, পুলিশকে নিয়ে ওনার সার্টিফিকেটের দরকার নেই। তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে ইডি গ্রেফতার করার পর ফের চাপ বেড়েছে শাসক শিবিরে। বিজেপির অভিযোগ, তিনি একাধিক বিধায়কের মাধ্যমে চাকরি প্রার্থীদের থেকে টাকা তুলে তৃণমূল নেতাদের কাছে পৌঁছে দিয়েছেন। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি ছবি দেখিয়ে দাবি করেন, জীবন কৃষ্ণের বেআইনি অর্থের ভাগ গিয়েছে সুব্রত বক্সী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। তার কটাক্ষ, ছবি কথা বলে। এমনকি এই টাকার লেনদেন নিয়েই সম্প্রতি অভিষেকের সাংগঠনিক বৈঠক হয়েছে বলেও দাবি করেন তিনি। শুভেন্দুর অভিযোগ, শুধু জীবনকৃষ্ণ বা পার্থ চট্টোপাধ্যায় নয়, গোটা তৃণমূলই দুর্নীতিগ্রস্ত, যার মাথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি চান বিজেপিকে একবার সুযোগ দিলে ইডি সিবিআই নয়, রাজ্য পুলিশের হাতেই দুর্নীতি দমন হবে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে দুর্নীতি মামলায় সিবিআই গ্রেফতার করেছিল জীবন কৃষ্ণকে। তেরো মাস জেলে থাকার পর গত এপ্রিলে তিনি জামিনে মুক্তি পান। এবার ইডি গ্রেফতার করতেই ফের চাঞ্চল্য। দক্ষিণ দিনাজপুরে ছয় লক্ষ্যে তৃণমূল, অভিষেকের অল আউট নির্দেশ। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের জেলা দক্ষিণ দিনাজপুরকে নিশানায় রাখল তৃণমূল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন, জেলার ছটি বিধানসভাতেই জয় নিশ্চিত করতে হবে। দু হাজার একুশ সালে তৃণমূল ছটির মধ্যে পাঁচটিতে জিতলেও লোকসভা নির্বাচনে তিনটিতে হেরেছিল। কেন হার, কোথায় গলদ ও গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব সবই খতিয়ে দেখতে বলেছেন অভিষেক। মন্ত্রী বিপ্লব মিত্র জানিয়েছেন, এবার লক্ষ্য সব ছটি আসন জয়। অন্যদিকে বিজেপি কটাক্ষ করেছে, এরা হেলে ধরতে পারে না, কেউটে ধরতে এসেছে। অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্তদের নতুন ঘর, কেন্দ্রকে কটাক্ষ করে একাধিক প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রীর।
অতিবৃষ্টিতে বহু ঘর ভেঙে পড়ায় দ্রুত পুনর্নির্মাণের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ধমানের সভায় তিনি জানান, ডিএমরা তালিকা পাঠালেই আলাদা প্রকল্পে নতুন ঘর তৈরি হবে। কেন্দ্রের সমালোচনা করে তিনি বলেন, নানা প্রকল্পের টাকা বন্ধ হলেও রাজ্যে এখনও পর্যন্ত পঁচাত্তর লক্ষ বাড়ি তৈরি হয়েছে। এবছরে আরও বারো লক্ষ বাড়ির টাকা দেওয়া হয়েছে। সভা থেকে তিনি চোদ্দটি জেলার একাধিক প্রকল্পের উদ্বোধন করেন। এর মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার, স্বসাহায্য গোষ্ঠী ও স্কুল পড়ুয়া সহ দেড় লক্ষ মানুষ উপকৃত হন। নবম শ্রেণীর পড়ুয়াদের জন্য সাইকেল বিতরণ কর্মসূচির সূচনা করেন মুখ্যমন্ত্রী। এছাড়া গৃহ, কৃষি, বন পাট্টা মিলিয়ে নতুন আঠাশ হাজার পাট্টা প্রদান এবং আরও চব্বিশ হাজার দ্রুত বিতরণের ঘোষণা দেন তিনি। মোদির চোর মন্তব্যে পাল্টা মমতা, ডাবল ইঞ্জিন সরকারই আসল চোর। মেট্রো উদ্বোধনে বাংলার তৃণমূল সরকারকে আক্রমণ করে বারবার চোর শব্দ ব্যবহার করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জবাবে বর্ধমানের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, বাংলাকে চোর কেন বললেন? পাল্টা কটাক্ষ করে বলেন, সবচেয়ে বড় চোর উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের ডাবল ইঞ্জিন সরকার। আপনি চোর সর্দারদের সঙ্গে মিটিং করেন। কেন্দ্রের অভিযোগ, বাংলায় কেন্দ্রীয় প্রকল্পের টাকা গরিবের কাজে লাগানো হচ্ছে না। অন্যদিকে মমতার দাবি, কেন্দ্রীয় অর্থ বন্ধ থাকলেও রাজ্যের কোষাগার থেকেই প্রকল্প চালানো হচ্ছে। তিনি জানান, একশো ছিয়াশিটি প্রতিনিধি দলকে সব তথ্য দেওয়া হয়েছে, তবুও মিথ্যে অভিযোগ আনা হচ্ছে। রাজ্য কেন্দ্রের এই চোর বিতর্ক ছাব্বিশের বিধানসভা ভোটেও বড় রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠতে চলেছে। ছেলে দুর্নীতির কীর্তি ফাঁস করলেন বাবা, জীবন কৃষ্ণের জেলই প্রাপ্য, বিস্ফোরক বিশ্বনাথ সাহা। দুর্নীতি মামলায় ফের গ্রেপ্তার হয়েছেন তৃণমূল বিধায়ক jiban krishna saha. এবার তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন বাবা বিশ্বনাথ সাহা। তিনি জানান, জীবন বেআইনি সম্পত্তি করেছে এবং জামিনে বেরোনোর পর তাকেও বাড়িতে ঢুকতে দেননি। বিশ্বনাথ অভিযোগ করেন, বিষয়টি পুলিশ, জেলা সভাপতি এমনকি অনুব্রত মণ্ডলকেও জানিয়েছিলেন, কিন্তু কেউ ব্যবস্থা নেননি। শুধু ছেলে নয়, জীবনের পিসি ও কাউন্সিলর মায়া সাহার বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, তার বাড়িতেও ইডির তল্লাশি হওয়া উচিত। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে সিবিআই প্রথম গ্রেফতার করেছিল জীবনকে। তেরো মাস জেল খাটার পর এপ্রিলে জামিন পান তিনি। এবার ইডির গ্রেফতারির পর অন্দরমহল থেকে উঠে আসছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। বর্ধমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে আচমকাই উঠে আসে চাকরি প্রার্থীদের দাবি। ভিড়ের মধ্যে একদল দু হাজার বাইশ সালে টেট পাশ করা প্রার্থী প্ল্যাকার্ড তুলে স্লোগান দেন, দিদি প্রাথমিক শিক্ষকদের নিয়োগের বিষয়ে কিছু বলুন। ফলে মুখ্যমন্ত্রীর বক্তব্য মাঝপথে থামাতে হয়। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে বলেন, মিটিং ব্যাহত হচ্ছে, সাংবাদিকরা যেন তাদের কাজ করেন। তবে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে সরাসরি প্রতিক্রিয়া দেননি তিনি। পরে প্রশাসন তাদের স্মারকলিপি গ্রহণ করে। চাকরি প্রার্থীদের অভিযোগ, বহুবার দেখা করার চেষ্টা করেও মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয়নি, তাই সরকারি সভায় সরাসরি দাবি তুলতে বাধ্য হয়েছেন তারা। ঘটনাটি ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
পনেরোই আগস্ট বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনায় দশ জনের মৃত্যু এবং পঁয়ত্রিশ জন আহত হওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিম কোর্টের রোড সেফটি কমিটি। মুখ্য সচিব মনোজ পান্তকে পাঠানো চিঠিতে দুর্ঘটনার বিস্তারিত তথ্য, তার কারণ এবং ভবিষ্যতে পথ দুর্ঘটনা রোধে রাজ্য প্রশাসন কী পদক্ষেপ নিয়েছে তা জানতে চাওয়া হয়েছে। আগামী বিশে সেপ্টেম্বরের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। চিঠি হাতে পেয়ে নবান্ন তৎপরতা শুরু হয়েছে। মুখ্য সচিবের দফতর পরিবহন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছে এবং বিশেষ সচিব কাঞ্চন চৌধুরী পূর্ব বর্ধমানের জেলা শাসকের কাছে রিপোর্ট চেয়েছেন। দুর্ঘটনার কারণ হিসেবে চালকের ঘুমিয়ে পড়াকে দায়ী করা হচ্ছে। গতি নিয়ন্ত্রণ ও ট্রাফিক ব্যবস্থার উন্নয়নে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই তথ্য চাইছে কমিটি। একুশে আগস্টের মধ্যে জেলা প্রশাসনের রিপোর্ট আসার কথা। যতই চাপ আসুক নতি স্বীকার করব না, নাম না করে ট্রাম্পকে বার্তা মোদির। আগামী বুধবার থেকে ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসাচ্ছে আমেরিকা। এর আগে আহমেদাবাদে রোড শো ও সরকারি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, যতই চাপ আসুক ভারত মাথা নত করবে না। দেশবাসীকে আশ্বাস দিয়ে তিনি বলেন, চাপ মোকাবিলা করেই আমরা এগিয়ে যাব। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বলেন, রাশিয়া থেকে তেল আমদানির মাধ্যমে ভারত ইউক্রেন যুদ্ধের সময় মস্কোকে অর্থ জুগিয়েছে, তাই এই জরিমানা। এই পরিস্থিতিতে কৃষক ও ছোট মাঝারি ব্যবসায়ী সহ দেশের বণিক সমাজকে আশ্বাস দিয়ে মোদী বলেন, তাদের স্বার্থ রক্ষা সরকার করবে। বাঙালি হওয়া হচ্ছে না বিজেপির। উত্তর কলকাতা জেলা কমিটিতে সিংহভাগই অবাঙালি। উত্তর কলকাতা জেলা বিজেপির নতুন কমিটিতে প্রাধান্য অবাঙালিদের। একানব্বই জন সদস্যদের মধ্যে আটষট্টি জনই অবাঙালি। পদাধিকারীদের মধ্যেও ছাব্বিশ জনের মধ্যে ষোলো জন অবাঙালি। ফলে প্রশ্ন উঠছে, ষাট নম্বর ওয়ার্ডের মধ্যে আটচল্লিশটি বাঙালি অধ্যুষিত এলাকা থাকা সত্ত্বেও কেন এমন অবাঙালি প্রাধান্য? একসময় বিজেপিকে বড়বাজার কেন্দ্রিক দল বলা হলেও মোদী যুগে সেই অভিযোগ কমেছিল, কিন্তু নতুন জেলা কমিটিতে ফের বড়বাজারের আধিপত্য দেখা যাচ্ছে। তমোঘ্ন ঘোষের নেতৃত্বে গঠিত এই কমিটিতে কিষাণ ঝাওয়ারের ঘনিষ্ঠদের জায়গা হয়েছে। জোড়াসাঁকো ও শ্যামপুকুরের লোকজন সংখ্যাগরিষ্ঠ। কমিটি প্রকাশ্যে আসতেই বনেদি পাড়ায় শুরু হয়েছে তৃণমূলের কটাক্ষ। বিজেপির পুরনো নেতাদের মতে অবাঙালি ছাড়া দলকে টিকিয়ে রাখা সম্ভব নয়, এমন বার্তাই দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই ঘটনার প্রতিবাদে একজন নতুন কমিটি থেকে পদত্যাগ করেছেন। প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। জেলা সভাপতি কে হবে তা নিয়ে প্রকাশ্যে এসেছে অধীর গোষ্ঠী বনাম প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার গোষ্ঠীদ্বন্দ্ব। জেলা হাসপাতালের পরিষেবা ও পরিকাঠামো উন্নয়নের দাবিতে আলিপুরদুয়ারে কংগ্রেসের লাগাতার আমরণ অনশন আজ পঞ্চম দিনে পড়ল। এই অনশন চালাচ্ছেন বিদায়ী জেলা সভাপতি শান্তনু দেবনাথ। প্রাক্তন প্রদেশ সভাপতি অধীর চৌধুরীর ভিডিও বার্তায়ও তাকে জেলা সভাপতি বলে উল্লেখ করা হয়। অথচ সম্প্রতি জেলা সভাপতি করা হয়েছে মৃন্ময় সরকারকে, যিনি শুরু থেকেই ক্ষোভ বিক্ষোভের মুখে পড়ছেন। রবিবার তাকে ঘিরে বিক্ষোভ ও হাতাহাতির ঘটনাও ঘটে। অধীরের বক্তব্য ফের জোর বিতর্ক তৈরি হয়েছে। তার দাবি, আলিপুরদুয়ার হাসপাতালের শোচনীয় পরিস্থিতির প্রতিবাদে শান্তনু দেবনাথ আমরণ অনশন চালাচ্ছেন। অন্যদিকে মৃন্ময় সরকারের বক্তব্য, প্রদেশ নেতৃত্বের সহমতেই তাকে সভাপতি করা হয়েছে। অনশন চলাকালীন একাধিক কংগ্রেস কর্মী অসুস্থ হয়ে পড়েন। জেলা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলালের দাবি, হাসপাতালের অবস্থা ভালো। তবে অনশন মঞ্চে থাকা কংগ্রেস নেতা শান্তনু দেবনাথ জানিয়ে দিয়েছেন, প্রয়োজনে মরতেও রাজি।
ভুয়ো সিবিআই ইডি অফিসার সেজে চালানো হচ্ছিল অফিস, বিরাট প্রতারণা চক্রের পর্দাফাঁস পুলিশের, ধৃত পাঁচ। বাড়ি ভাড়া নিয়ে diamond Harbour পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে খোলা হয়েছিল ভুয়ো গোয়েন্দা অফিস। নিজেদের ইডি, সিবিআই কিংবা নার্কোটিক্স অফিসার পরিচয় দিয়ে একাধিক ব্যবসায়ীর থেকে মোটা টাকা আদায় করা হচ্ছিল। খবর পেয়ে তদন্তে নামে diamond Harbour থানার পুলিশ। হানা দিয়েই ফাঁস হয় চক্রের কর্মকাণ্ড। বাজেয়াপ্ত হয় ভুয়ো I card O police আধিকারিকদের ভুয়ো সার্টিফিকেট। গ্রেফতার করা হয়েছে ফাল্গুনী চট্টোপাধ্যায়, সুজাউদ্দিন শেখ, গোপাল বারিক, সন্দীপ বর্মন ও মোস্তাকিন মোল্লাকে। জেরায় পুলিশ জানতে পারে মূল পান্ডা ফাল্গুনের বাড়ি কলকাতার লেক থানা এলাকায়। রাজ্যের একাধিক জায়গায় তারা একইভাবে অফিস খুলে প্রতারণা চালাতো বলে অভিযোগ। অতিরিক্ত পুলিশ সুপার মিতুন দে জানান, ধৃতরা ব্যবসায়ীদের ভয় দেখিয়ে টাকা আদায় করত।